আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন লোক, ইতিমধ্যেই উনি হজ করাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তার নাম আমের আল মাহদি মনসুর আল গাদ্দাফী। তার দেশ লিবিয়া। সে পবিত্র হজ করার জন্য লিবিয়া থেকে সৌদির উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য লিবিয়া বিমানবন্দরে হাজির হন, কিন্তু হাজির হয়ে দেখে তার জন্য বিশাল বাধা অপেক্ষা করছে। বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা তার পাসপোর্ট, টিকিট সব চেক করে তাকে কোনো একটা সমস্যার কারণে বিমানে ওঠার অনুমতি দিল না। সমস্যাটা যা ছিল আমি যতটুকু জানতে পেরেছি, তার নামের শেষে আল গাদ্দাফী থাকার কারণে সেখানকার নিরাপত্তা কর্মীরা তাকে সন্দেহ করে, কারণ তার নামের সাথে লিবিয়ার সাবেক প্রেসিডেন্ট মুয়াম্মার আল গাদ্দাফির নামের মিল পাওয়া যায়, যে গাদ্দাফির বিরুদ্ধে পশ্চিমাদের অনেক নিষেধাজ্ঞা রয়েছে। তাই তাকে সেখানে থাকা নিরাপত্তা কর্মীরা সন্দেহের চোখে দেখে বিমানে উঠতে দেয়নি। এদিকে যে ফ্লাইটে তার যাওয়ার কথা ছিল সে ফ্লাইট আকাশে উড়াল দিয়ে দিয়েছে। আমের খুব চিন্তিত হয়ে পড়েছে, কিন্তু হাল ছাড়েননি, হতাশ হননি। সে অপেক্ষা করতে লাগলো, দেখি আল্লাহ যাওয়ার কোনো ব্যবস্থা করে দেন কিনা, কারণ আমি তো নিয়ত করে এসেছি, আজ আমি আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দিব। হঠাৎ খবর এলো যে বিমানে তার যাওয়ার কথা ছিল সে বিমান আবার ফিরে এসেছে বিমানের কোনো এক সমস্যার কারণে। তখন সে যাওয়ার জন্য আবার আবেদন করলো, কিন্তু এবার বিমানে থাকা কর্মীরা দরজা খুলতে রাজি হননি। যেহেতু লোকটা সন্দেহজনক, তাই তারা নিতে চাননি। বিমানের সমস্যার সমাধান করে আবার পাইলট বিমান নিয়ে আকাশে উড়াল দিল। আমের আবার আল্লাহর উপর ভরসা করে বিমানবন্দরে অপেক্ষা করতে লাগলো। এবার এক আজব ঘটনা ঘটল, সেই বিমান আবার ফিরে এসেছে প্লেনের কোনো এক সমস্যার কারণে। এবার পাইলট নিজেই বলল, আমেরকে না নিয়ে আর আকাশে প্লেন নিয়ে আমি উড়ব না। তারপর আমের প্লেনে উঠল এবং এবার সাফল্যের সাথে প্লেনটি সৌদির বিমানবন্দরে গিয়ে ল্যান্ড করলো। তারপর আমের বলেন, আমি বিশ্বাস করতাম হজ যদি আমার ভাগ্যে থাকে তাহলে তা কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ আমাকে নেওয়ার ব্যবস্থা করবেই। প্রিয় দর্শক, এই ঘটনাকে আল্লাহর অলৌকিক ঘটনা বললেও ভুল হবে না, কারণ আমেরকে না নিয়ে প্লেনটি দুইবার উড়ল, কিন্তু ছোট একটি সমস্যার কারণে ফিরে আসতে হলো। অবশেষে আমেরকে নিয়ে উড়ল, তখন আর কোনো সমস্যা হলো না, গিয়ে সরাসরি সৌদি বিমানবন্দরে ল্যান্ড করলো। তাই আল্লাহর উপরে সব সময় ভরসা করুন, যতই বিপদ আসুক না কেন আল্লাহ তা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এমনকি আপনার জন্য দুনিয়ার সব নিয়ম পাল্টে দিয়ে হলেও আপনার মনকে খুশি করে দিবেন, আপনার পথকে সহজ করে দিবেন। তার জন্য দরকার বিশ্বাস, ঈমান, ভরসা এবং ধৈর্য। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।